নমস্কার বন্ধুরা, একটি দুর্দান্ত স্বাদের স্ন্যাক্স রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই স্ন্যাক্স রেসিপিটি গল্পের আড্ডাতে কিংবা প্রিয়জনকে খুশি করার জন্য তৈরি করে নিতে পারেন। কাউকে যদি এই স্ন্যাক্সটি একবার তৈরি করে খাওয়ান, আপনার তো প্রশংসা করবেই, পাশাপাশি রেসিপিও জানতে চাইবে। রেসিপিটি দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার চাইতেও বেশি স্বাদ। তবে রেসিপিটি দেখে আপনাদের কাছে বানানো খুব কঠিন মনে হচ্ছে না। রেসিপিটি সম্পূর্ণ যদি মনোযোগ সহকারে দেখেন, আপনাদের কাছে কিন্তু আর বানানো কঠিন মনে হবে না। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই চারটে সেদ্ধ করে রাখা আলু হাত দিয়ে একটু হাফ ভাঙা করে নিয়ে তারপরে একটু ম্যাশ করে নেব। প্রথমেই চলে যাচ্ছি রোলের ভেতরের পুরটা তৈরি করার জন্য। সেই জন্য একটা কড়াই গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সাদা তেল। সাদা তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজের মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে যখন একটা কালার চলে এসেছে, ঠিক এই সময় দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকাম ছোট টুকরো করে কেটে তারপরে দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে ক্যাপসিকামগুলো খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজের সাথে ক্যাপসিকামগুলো যখন খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, ঠিক এই সময় দিয়ে দিচ্ছি এক বাটি গ্রেট করে রাখা গাজর। গাজরগুলো পেঁয়াজ আর ক্যাপসিকামের সাথে হালকা ভেজে নেব। ভিডিওর মাঝখানে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করবেন প্লিজ, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। পেঁয়াজ আর ক্যাপসিকামের সঙ্গে গাজরগুলো হালকা ভেজে নিয়ে আগে থেকে যে সেদ্ধ করে রাখা আলুগুলো আমি হাফ ভাঙা করে নিয়েছিলাম, সেই আলুগুলো এখন দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচি। ঝালের জন্য দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, চাইলে এখানে আপনারা শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। আর এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মিট মশলা, যেটা সাধারণত আমাদের সবার ঘরেই থাকে। এবার সব উপকরণগুলো একসাথে তিন থেকে চার মিনিট বেশ ভালো করে কষিয়ে নেব। আমরা কিছু তৈরি করতে গেলেই আগে ইউটিউব সার্চ করে দেখি, সেখানে দেখা যায় যে অনেক রকম মশলা দিয়ে রেসিপিটি তৈরি করা হয়েছে। তখন আমরা ভাবি যে রেসিপিটি তৈরি করা যাবে না, সেই জন্যই আমি এক চামচ পরিমাণ মিট মশলা দিয়ে দিচ্ছি। চাইলে এখানে আপনারা পছন্দ মতন যে কোনো মশলা দিয়ে নিতে পারেন। যারা ঘরোয়া উপকরণে আর সাধারণভাবে রেসিপি তৈরি করতে চান তারা চ্যানেলটিকে ফলো করতে পারেন। আমি খুবই সাধারণভাবে আর ঘরোয়া উপকরণে রেসিপি তৈরি করে থাকি। এদিকে আমার আলুর পুরটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, সাইডে রেখে দিচ্ছি। আর একটা বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নেব। ওপর থেকে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি আর হাফ টিস্পুন লবণ দিয়ে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সব উপকরণগুলো ভালো করে মিক্স করে নিয়ে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা। একটা দশ টাকা দামের আমুলের গুঁড়ো দুধের প্যাকেট সাথে দিয়ে দিচ্ছি। চাইলে এখানে আপনারা গরুর দুধও ব্যবহার করতে পারেন, কিংবা কোনো কিছু না দিয়েও শুধু জল দিয়েও কিন্তু গোলাটা তৈরি করে নিতে পারেন।
গুঁড়ো দুধ দেওয়ার পর সব উপকরণগুলো হ্যান্ড উইক্সের সাথে একটু মিক্স করে নেব। তারপর হালকা কুসুম গরম জল দিয়ে ব্যাটারটা আমি তৈরি করে নেব। একবারে কিন্তু সম্পূর্ণ জল দিতে যাবেন না, অল্প অল্প করে জল ঢালতে থাকতে হবে আর ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। যেভাবে আমরা বাড়িতে গোলা রুটি তৈরি করি ঠিক সেভাবেই ব্যাটারটা তৈরি করে নেবেন। ব্যাটারটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। ওপর থেকে এক চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দেওয়ার পর হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নেব। এক চামচ পরিমাণ সাদা তেল দেওয়ার কারণে রুটিগুলো কিন্তু সফট তৈরি হবে, খেতেও ভালো লাগবে। ব্যাটারটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। রুটিগুলো তৈরি করার জন্য একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে প্রথমেই এক চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে দুই হাতা পরিমাণ ব্যাটার আমি ঢেলে দেব। ব্যাটারটা দেওয়ার পর তাওয়াটা হাত দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে ব্যাটারটা চারদিকে খুব ভালো করে সেট করে নিতে হবে। রুটির একটা সাইড যখন হয়ে গেছে রুটিটা আমি উল্টে দিচ্ছি। রুটির অপর সাইডটাও হয়ে গেছে, আবারও আমি উল্টে দেব। রুটিটা আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো রুটি আমি আগে তৈরি করে নেব। সবগুলো রুটি আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে সাইডে রেখে দিচ্ছি। আর একটা বাটির মধ্যে আমি দুটো ডিম ভেঙে নেব। দুটো ডিম ভেঙে নেওয়া হয়ে গেছে। অল্প পরিমাণ লবণ দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। ডিমের সাথে লবণ খুব ভালো করে মিক্স করে নিয়ে হাফ বাটি পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দার সাথেও ডিমগুলো খুব ভালো করে মিক্স করে নিতে হবে। ডিমের মিশ্রণটা রেডি হয়ে গেছে, সাইডে রেখে দিচ্ছি। এবার একটা প্লেটের মধ্যে প্রথমে একটা রুটি নিয়ে আমি রোলটা তৈরি করে নিচ্ছি। রুটিটা দিয়ে মাঝখানে যে প্রথমেই আমি আলুর পুরটা তৈরি করে নিয়েছিলাম সেই আলুর পুরের থেকে কিছুটা আলুর পুর এখানে দিয়ে হাত দিয়ে প্রথমে খুব ভালো করে সেট করে নেব। তারপর রোলটা আমি কিভাবে তৈরি করে নিচ্ছি ভিডিওতে দেখে বুঝতেই পারছেন। একটা রোল আমার সুন্দরভাবে তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখুন, একইভাবে সবগুলো রোল আমি তৈরি করে নেব। এই রেসিপিটি তৈরি করতে একটু সময় লাগলেও খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর বাড়িতে আপনারা তৈরি করলে কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন আর ভিডিওতে একটা লাইক করবেন প্লিজ। সবগুলো রোল আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার যে ডিমের মিশ্রণটা আমি রেডি করে নিয়েছিলাম সেই ডিমের মিশ্রণের ভেতরে রোলটা আমি ভালো করে ডুবিয়ে নেব। তারপর রোলটা ব্রেড ক্রাম্বসের মধ্যে ভালো করে লাগিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো রোল আমি এভাবে তৈরি করে নেব।
সবগুলো রোলের মধ্যে ব্রেড ক্রাম্বস খুব ভালো করে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার রোলগুলো ভাজার জন্য চলে যাচ্ছি। একটা ফ্রাই প্যানের মধ্যে দুই চামচ পরিমাণ সাদা তেল গরম হতে দিয়েছি। চাইলে এখানে আপনারা ঘি কিংবা বাটারও দিতে পারেন। এবার প্রথমেই আমি তিনটে রোল দিয়ে দিচ্ছি ভাজার জন্য। রোলের একটা সাইড হয়ে গেলে উল্টে দেব। দুই থেকে তিনবার লো আঁচে আমি রোলগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার গরম গরম নামিয়ে নিয়ে ধনেপাতা চাটনি কিংবা টমেটো সসের সাথে পরিবেশন করুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক অবশ্যই করবেন, পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।